জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে হাসিনা সরকারের পতন হয়েছে তার অত্যাচারের কারণে। নীলফামারীর সৈয়দপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জুলাই স্মৃতি শহীদ ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম বলেছেন, হাসিনা সরকারের পতন হয়েছে তার অত্যাচারের কারণে। এমন লজ্জাজনক পতন বাংলাদেশের ইতিহাসে কোনো প্রধানমন্ত্রী কিংবা সরকার প্রধানের হয়নি। আগামীতেও এমন ঘটনার অবতারণা বাংলাদেশের মাটিতে আর হবে না। এবারে জানাবো মাইনাস টুর ষড়যন্ত্র করে লাভ নেই। বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল বলেছেন, মাইনাস টু ষড়যন্ত্র করে লাভ হবে না। ইতিমধ্যেই প্রমাণিত হয়েছে খালেদা জিয়া এবং তারেক রহমান বাংলাদেশের রাজনীতিতে অপরিহার্য। পতিত স্বৈরাচার তাদের শাসনামলে দেশ থেকে হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে। পাচারকৃত টাকা দিয়ে তারা এখন দেশে বিদেশে বসে বসে দেশকে অস্থিতিশীল করবার চক্রান্তে লিপ্ত রয়েছে। জানাবো আমরা ডামি নির্বাচনে বিশ্বাসী না, তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, অতীতের চেয়ে আগামী নির্বাচন কঠিন হবে। আপনারা যদি ভেবে থাকেন যে এখানে প্রধান প্রতিপক্ষ নেই অথবা দুর্বল হয়ে গেছে, নির্বাচন সহজ হবে, নো নো অ্যান্ড নো। আমি এক শতভাগ গ্যারান্টি দিয়ে বলতে পারি নির্বাচন কঠিন হবে। তাই সব নেতাকর্মীকে প্রস্তুত এবং ষড়যন্ত্রকারীদের বিষয়ে সতর্ক থাকতে হবে। সবাই জনগণের সঙ্গে থাকুন। আমরা আমি ও ডামি নির্বাচনে বিশ্বাসী না, আমরা গণতন্ত্রে বিশ্বাসী। এদিকে পায়রা বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন বন্ধ। পটুয়াখালীর পায়রা তেরোশো বিশ মেগাওয়াট তাপবিদ্যুৎ কেন্দ্রের পুরো উৎপাদন বন্ধ করে দেওয়া হয়েছে। ভোরে কেন্দ্রটির প্রথম ইউনিট উৎপাদন বন্ধ করে। এর আগে নয় নভেম্বর থেকে রক্ষণাবেক্ষণের জন্য বিদ্যুৎ কেন্দ্রের দ্বিতীয় ইউনিটের বিদ্যুৎ উৎপাদন বন্ধ রাখা হয়। এবারে থাকছে জাতিকে বিভাজিত করে কোনো বড় কাজ করা সম্ভব নয়, জেএম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান জেএম কাদের বলেন, ব্রিটিশ আমলে বাঙালি মুসলমানরা বৈষম্য থেকে মুক্তি পেতে পাকিস্তান আন্দোলনে যোগ দিয়েছিল। পাকিস্তান স্বাধীন হবার পর ভাষার মাধ্যমে বাঙালির সঙ্গে বৈষম্য সৃষ্টি করেছিল পাকিস্তানিরা। একাত্তরের পঁচিশে মার্চ রাতে যখন বাঙালির উপর হত্যাযজ্ঞ চালায়, তখন বাঙালি জাতি বুঝতে পেরেছিল স্বাধীনতা ছাড়া মুক্তির আর পথ নেই। সেই সময় বাঙালিরা যদি সাহস দেখাতে না পারত, তাহলে ইতিহাস থেকে হয়তো বাঙালি জাতি নিশ্চিহ্ন হয়ে যেত। তাই একাত্তরকে বাদ দিয়ে কোনো মুক্তিযুদ্ধের কথা বলতে পারবেন না। এবং সর্বশেষ জানাবো ভয়াবহ আন্তর্জাতিক সংবাদ। আসাদের এক গণকবরেই এক লাখ লাশ। সিরিয়ার রাজধানী দামেস্কের উপকণ্ঠে একটি গণকবরে অন্তত এক লাখ মানুষের লাশ রয়েছে। ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের আমলে এসব মানুষকে হত্যা করা হয়েছিল। যুক্তরাষ্ট্রভিত্তিক পর্যবেক্ষক সংস্থা সিরিয়ান ইমার্জেন্সি টাস্কফোর্স এমনটাই দাবি করেছে। মঙ্গলবার আল জাজিরার প্রতিবেদনে এসব চাঞ্চল্য খবর উঠে এসেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
হাসিনা সরকারের পতন হয়েছে তার অত্যাচারের কারণে, সার্জিস আলম। নীলফামারী সৈয়দপুরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম বলেছেন, হাসিনা সরকারের পতন হয়েছে তার অত্যাচারের কারণে। এমন লজ্জাজনক পতন বাংলাদেশের ইতিহাসে কোনো প্রধানমন্ত্রী কিংবা সরকার প্রধানের হয়নি। আগামীতেও এমন ঘটনার অবতারণা বাংলাদেশের মাটিতে হবে না। তিনি বলেন, এতদিন মহান বিজয় দিবস ছিল আওয়ামী লীগের বিজয় দিবস। বিজয় দিবসে শুধুমাত্র দুটি গান বাজত, যা আপনারা সবাই জানেন। বিজয় দিবস, স্বাধীনতা দিবস, সংবিধান, রাষ্ট্র কারও কোনো একক দল, ব্যক্তি কিংবা পরিবারের হতে পারে না। কিন্তু ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার এসব নিজের পারিবারিক সম্পদ বলে মনে করেছিল। গত ষোলো বছরে আমরা কেউ এসবের বিরুদ্ধে কথা বলতে পারিনি। যারাই এসবের বিপক্ষে কথা বলেছেন তাদের গুম, খুন, হত্যা করা হয়েছে, এমনকি মামলা, হামলা এবং নির্যাতনের শিকার হতে হয়েছে। বিকেলে নীলফামারী সৈয়দপুরে মহান বিজয় দিবস এবং জুলাই অগাস্ট গণঅভ্যুত্থানের উপলক্ষে আয়োজিত মত বিনিময় সভা, চিত্রাঙ্কন, কবিতা আবৃত্তি এবং রচনা প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। শহরের বিমানবন্দর সড়কের অফিসার্স কলোনি ফাইভ স্টার মাঠে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সৈয়দপুরের উদ্যোগে মত বিনিময় সভা এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়। গত পনেরোই ডিসেম্বর গুম কমিশনের একটি রিপোর্ট এসেছে। সেখানে বলা হয়েছে, যারা খুনি হাসিনা রেজিমের বিরোধিতা করেছেন তাদের তাদের গুম করা হয়েছে, টর্চার সেলে নিয়ে নির্যাতনের মাধ্যমে খুন করা হয়েছে। তারপর যখন ট্রেন আসে তখন নির্জন জায়গায় নিয়ে রেললাইনের উপর দেহ রেখে দেহ ছিন্ন বিচ্ছিন্ন করা হয়েছে। পরে সেটিকে দুর্ঘটনা হিসেবে দেখানো হয়েছে। এমন অসংখ্য মানুষকে নির্যাতনের ঘটনা ওই রিপোর্টে উঠে এসেছে, যোগ করেন সার্জিস। তিনি বলেন, বাংলাদেশের সার্বভৌমত্ব কেড়ে নিতে ভারত গভীর ষড়যন্ত্রে লিপ্ত। তাদের দোসর আওয়ামী লীগকে পুনরায় ক্ষমতায় বসাতে উঠে পড়ে লেগেছে। তাই দেশের জনগণ এক বিন্দু রক্ত থাকতে ভারতের সব ষড়যন্ত্র প্রতিহত করে যাবে। আগামী দিনে আমাদের লড়াই হবে কঠিন, দীর্ঘ সময়ের। ভারতের তাবেদারি বাংলাদেশের জনগণ করে না, আগামীতেও করবে না। মাইনাস টু ষড়যন্ত্র করে লাভ নেই। বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল বলেছেন, মাইনাস টুর ষড়যন্ত্র করে লাভ হবে না। ইতিমধ্যে প্রমাণিত হয়েছে খালেদা জিয়া এবং তারেক রহমান বাংলাদেশের রাজনীতিতে অপরিহার্য। তিনি বলেন, পতিত স্বৈরাচার তাদের শাসন আমলে দেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে। পাচারকৃত টাকা দিয়ে তারা এখন দেশকে অস্থিতিশীল করবার চক্রান্তে লিপ্ত রয়েছে। দেশ স্থিতিশীল করাটাই এখন বড় চ্যালেঞ্জ। তিনি আরও বলেন, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে বিএনপি যে কোনো সময় নির্বাচনের জন্য প্রস্তুত। গতকাল বাংলাদেশ প্রতিদিনকেও দেওয়া সাক্ষাৎকারে এসব কথা তিনি বলেছেন। আমরা ডামি নির্বাচনে বিশ্বাসী না, তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, অতীতের চেয়ে আগামী নির্বাচন কঠিন হবে। আপনারা যদি ভেবে থাকেন যে এখানে প্রধান প্রতিপক্ষ নেই অথবা দুর্বল হয়ে গেছে, নির্বাচন সহজ হবে, নো নো অ্যান্ড নো। আমি একশতভাগ গ্যারান্টি দিয়ে বলতে পারি নির্বাচন কঠিন হবে। তাই সব নেতাকর্মীকে প্রস্তুত এবং ষড়যন্ত্রকারীদের বিষয়ে সতর্ক থাকতে হবে। সবাই জনগণের সঙ্গে থাকুন। আমরা আমি ও ডামি নির্বাচনে বিশ্বাসী নই, আমরা গণতন্ত্রে বিশ্বাসী।
মঙ্গলবার বিকেলে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে হিরাজিল এলাকায় গিয়াসউদ্দিন ইসলামিক মডেল কলেজ প্রাঙ্গণে জেলা বিএনপি আয়োজিত বিএনপি ঘোষিত রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা কর্মসূচি বিষয়ক কর্মশালার অনলাইনে যুক্ত হয়ে এসব কথা বলেন তিনি। তারেক রহমান আরও বলেন, সরকার গঠন করতে হবে জনগণের সমর্থনে। আমরা যদি তা করতে না পারি তাহলে ব্যর্থ হয়ে যাব। রাজনীতিবিদ হিসেবে সফলতা হবে তখন জনগণ আমাদের পেছনে থাকবে। একত্রিশ দফার মাধ্যমে আমরা দেশ এবং দেশের মানুষের ভবিষ্যৎ নিয়ে চিন্তা ও কাজ করছি। বিএনপি নেতাকর্মীদের হুঁশিয়ারি করে তিনি বলেন, নিজের স্বার্থ হাসিলের জন্য দলীয় কোনো ব্যক্তি যদি চেষ্টা করে তাহলে তাকে শক্ত হাতে প্রতিহত করতে হবে। যারা নিজের লাভের জন্য দলের বদনাম করবে তাদের বিরুদ্ধে শক্ত হাতে ব্যবস্থা নেওয়া লাগবে। এটা আমার নির্দেশনা। জনগণের সমর্থন আমাদের মূল কাজ। আমাদের জনগণের সমর্থন প্রয়োজন। আমাদের সঙ্গে জনগণ না থাকলে আমরা সার্থক হব না। তিনি আরও বলেন, বিএনপিকে মানুষ পছন্দ করে, এটা অনেক বড় রাজনৈতিক দলের হিংসার কারণ হয়ে দাঁড়িয়েছে। তাই ষড়যন্ত্র শুরু হয়েছে। আপনারা খেয়াল করে দেখুন, যারা দলের সঙ্গে বহু বছর ধরে জড়িত, শহীদ জিয়ার আমল থেকে যুক্ত রয়েছেন, দেখে আসছেন একাশি সালের আগে কিভাবে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে। দেশের ভেতরে এবং দেশের বাইরে ষড়যন্ত্র কিন্তু থেমে নেই। দলের বিরুদ্ধে নানা ষড়যন্ত্র হবে। এ ব্যাপারে সবাইকে সোচ্চার থাকতে হবে। বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের বিরুদ্ধেও ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। স্বৈরাচার পালিয়ে গেছে, স্বৈরাচারের মাথা পালিয়েছে, কিছু ছোট মাথা পালিয়েছে, কিন্তু শরীর এবং লেজ অবশিষ্ট রয়ে গেছে। তারা কিন্তু ষড়যন্ত্র করছে। ষড়যন্ত্রকারীরা বিএনপির ভেতরেও এজেন্ট ঢুকিয়ে দিয়েছে। তাই সবাইকে সতর্ক থাকতে হবে। পায়রা বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন বন্ধ। পটুয়াখালীর পায়রা তেরোশো বিশ মেগাওয়াট তাপ বিদ্যুৎ কেন্দ্রের পুরো বিদ্যুৎ উৎপাদন বন্ধ করে দেওয়া হয়েছে। সোমবার ভোরে কেন্দ্রটির প্রথম ইউনিটের উৎপাদন বন্ধ করা হয়। এর আগে গত নয় নভেম্বর থেকে রক্ষণাবেক্ষণের জন্য এই বিদ্যুৎ কেন্দ্রের দ্বিতীয় ইউনিটের উৎপাদন বন্ধ রাখা হয়। জানা গেছে, পায়রার পাশে নবনির্মিত আর এনপিএল তেরোশো বিশ মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্র উৎপাদনে আসার লক্ষ্যে সঞ্চালন লাইন স্থাপনের কাজ শুরু হয়েছে। এজন্য পায়রা গোপালগঞ্জ চারশো কেবি বিদ্যুৎ লাইন শাটডাউন করা হয়েছে। তাই বাংলাদেশের বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নির্দেশনায় এই কেন্দ্রটির উৎপাদন বন্ধ রাখা হয়েছে। বিষয়টি নিশ্চিত করে পায়রা বিদ্যুৎ কেন্দ্রের প্রকল্প কর্মকর্তা শাহ আব্দুল মাওলা জানিয়েছেন, আগামী সাত দিনের মধ্যে বিদ্যুৎ উৎপাদন পুনরায় শুরু করা হবে। এ বিষয়ে প্রকল্প কর্মকর্তা শাহ আবদুল্লাহ মাওলা বলেন, নয় নভেম্বর রক্ষণাবেক্ষণের জন্য দ্বিতীয় ইউনিট বন্ধ করা হয়েছিল। সোমবার পিডিবির নির্দেশে প্রথম ইউনিটও বন্ধ করা হয়েছে। সব প্রস্তুতি সম্পন্ন করে আগামী সাত দিন পর আমাদের কেন্দ্র থেকে বিদ্যুৎ উৎপাদন পুনরায় শুরু হবে।